ভালো করে দেখে নিন, ভালো করে দেখবেন। যেটা আমি পূর্বের ভিডিওগুলো দেখবেন, একদম নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আমার ভিডিও মিলে যাচ্ছে। তাই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শূন্য পদ ক্যাটাগরি ওয়াইজ কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ বলতে general, O B C, A B, S C, S T এবং আমার আপনাদের শূন্য পদটা হচ্ছে সিবিটি, আফটার সিবিটি এক্সামের পরেই শূন্যপদ বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদ বাড়বে এবং শূন্যপদ অনেকটাই বাড়বে এবং প্রায় সকল ব্যাচে নিয়োগের এই এই এর নিয়োগের প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এই রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে গেলে তার তিন থেকে চার মাসের মাথায় কিন্তু আরও একটা নোটিফিকেশান নতুন রিক্রুটমেন্টের প্রকাশিত হবে। এবং আরেকটা কথা বলছি, আরেকটা কথা বলতে সেটি হলো আপনারা বিভিন্ন ডাব্লিউবি হেলথ যে ওয়েবসাইটটা, ওইখানে কিন্তু বিভিন্ন জেলা হাসপাতালেও কিন্তু নিয়োগের কন্ট্রাকচুয়াল নিয়োগের নোটিফিকেশান দিয়েছে। এনএইচএম, সিএইচও, এনইউএইচএম এ সকল প্রজেক্টের আন্ডারে আপনারা লক্ষ্য রাখবেন এবং এই সংক্রান্ত ভিডিও আমি দ্রুতই নিয়ে আসছি। বিভিন্ন জেলা হাসপাতালে কিন্তু রিক্রুটমেন্টের নোটিফিকেশান বেরিয়েছে, রিক্রুটমেন্ট চলছে। অনলাইন অ্যাপ্লিকেশান যদি এখনও না করেন করে দিন। আমি ভিডিওটি কিছুক্ষণ আর কিছুক্ষণ পরে ওই ভিডিওটিও নিয়ে আসছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আপনারা সকলের থেকে এক ধাপ এগিয়ে থাকবেন। এবং আমার কোর্স পুরোভাবে তৈরি হয়ে গেছে। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আপনাদের ইউটিউব চ্যানেল পোস্টের মাধ্যমে দিয়ে দেবো, প্রত্যেকে ওই লিঙ্কে ক্লিক করে অ্যাড হয়ে যাবেন এবং এরপর সেখান থেকে আপনারা পেমেন্ট করার পর পঞ্চাশ জানেন পঞ্চাশ টাকা পেমেন্ট, পঞ্চাশ টাকা পেমেন্টের স্ক্রিনশট দেখিয়ে মূল আমার গ্রুপে আপনাদেরকে আমি অ্যাড করে নেব, কোনো অসুবিধা নেই। এবং আপনারা দেখতে পেয়েছেন দুটোই হয়েছে পঁচাশি পনেরো। আমি বলেছিলাম ইন্টারভিউ আর সিবিটি দুটোই হবে। অনেকে বলেছিলেন সিবিউ সিবিটি হবে না, সিবিটি ইন্টারভিউ দুটোই হবে, সেটা মিলেছে। সিবিটির সিলেবাস আমি বলেছিলাম হ্যাঁ নার্সিং কন্টেন্ট থেকেই বেশি থাকবে, নার্সিং কন্টেন্টের উপরই দেখতে পেয়েছেন সিলেবাস রয়েছে প্রায়, ঠিক আছে। এবং আরেকটিও বলছি, প্রবল সম্ভাবনা রয়েছে আফটার সিবিটি আর ইন্টারভিউয়ের মাঝখানে একটা নোটিফিকেশান, সেখানে শূন্য পদ বৃদ্ধির একটা নোটিফিকেশানের প্রবল সম্ভাবনা রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এবং এই রিক্রুটমেন্টের আফটার চার পাঁচ মাস পর আরও একটি রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসতে চলেছে। সো ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না। এবার ইউটিউব পোস্টের মাধ্যমে, পোস্ট অপশানের মাধ্যমে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো কোর্সের। যারা ইচ্ছুক তারা অ্যাড হয়ে যাবেন এবং যারা ইচ্ছুক তারা কমেন্টেও লিখতে লিখতে পারেন কারা কারা ইচ্ছুক রয়েছেন, ঠিক আছে। কোর্স আমার তৈরি, সব তৈরি। এবার আশা করছি আপনাদের আপনাদের লক্ষ্যে পৌঁছে দিতে আমি চেষ্টা করব, ঠিক আছে। চ্যানেলের সঙ্গে থাকুন, এক ধাপ সকল ক্ষেত্রে আপনারা এক ধাপ এগিয়ে থাকবেন। ধন্যবাদ and thanks for watching this video. ভালো থাকবেন।